আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। فقال الله تعالى في كلامه المجيد: فصل لربك وانحر. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى أجسامكم ولا إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈদুল আজহা এটা হলো মুসলমানদের দুটি প্রধান উৎসবের মধ্যে একটি উৎসব। আর এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন রকমের পাপ কাজ হয়ে থাকে, যেমন ঈদুল আজহাকে উপলক্ষ করে। আর কিছু শিরক এবং বিদাত হয়ে থাকে। যেমন এক নম্বর, যে আমরা যখন ঈদের সলাত আদায় করি, ঈদের সলাত আদায়ের পরে আমরা সম্মিলিতভাবে মোনাজাত করি, ইমাম মুক্তাদি একত্রিতভাবে। এবং আমরা যখন কবর জিয়ারত করতে যাই নির্দিষ্ট একটা দিনকে খাস করে, তারপরে আবার সেখানে গিয়ে সম্মিলিতভাবে মোনাজাত করি। তো এই ধরনের কোনো আমল আল্লাহ রসুল এবং তার সাহাবী রাদিয়াল্লাহু আনহু দের থেকে প্রমাণিত নয়। বিদাত ওই জিনিসটাকে বলা হয় যেটা দিনের মধ্যে নতুন সৃষ্টি এবং যেটা সওয়াবের উদ্দেশ্যে করা হয়, সেটাকে বিদাত বলা হয়। সহিহ বুখারী হাদিস নম্বর 2697, মিশকাত হাদিস নম্বর 140। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমাদের এই দিনে নতুন কিছু উদ্ভাবন করেছে যা এর অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যাত। সূরা মুহাম্মদ 47 নম্বর সূরা 33 নম্বর আয়াত মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, আর তোমরা তোমাদের আমল সমূহকে বিনষ্ট করো না। অর্থাৎ আমরা যদি কোনো আমল করি সেটা হতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী। এখন এখানে যে আমরা দোয়া করছি ঈদের সালাতের পরে কবর জিয়ারত করতে গিয়ে সম্মিলিতভাবে মোনাজাত করছি, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ থেকে মোটেই প্রমাণিত নয়। সুতরাং এই আমলটি অবশ্যই দ্বীনের মধ্যে নতুন সৃষ্টি এবং এটাকে আমাদেরকে পরিত্যাগ করতে হবে। আর আমরা যখন খুতবা শুরু করি তখন একটি কথা বলি, একটি হাদিস বলি, কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেকটি বিদাতই হচ্ছে পথভ্রষ্টতা, কুল্লু দালালাতিন ফিন্নার, এবং প্রত্যেকটি পথভ্রষ্টতার পরিণাম হচ্ছে জাহান্নাম। এবং সহিহ বুখারী 6585 নম্বর হাদিস অনুযায়ী যারা বিদাত করে তারা হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত হবে। তো ঈদের দিনে 2 নম্বর যে ফিতনা সেটা হলো যে আমরা দেখা যায় যে আমরা সুন্নাহ পদ্ধতি অনুযায়ী তাড়াতাড়ি করে ঈদের জামাত না পড়ে আমরা অনেক দেরি করে ঈদের জামাত করি, যার কারণে দেখা যায় যে আমাদেরকে অনেক সময় না খেয়ে থাকতে হয়। তারপরে এই গোস্ত কাটতে কাটতে দেখা যায় জোহর হয়ে গেছে, যারা বড় গরু জবাই করে তাদের গোস্ত কাটতে কাটতে জোহরের সময় হয়ে যায়। আবার অনেকে ঈদের আনন্দে এতটাই মেতে থাকে যে তারা যে সলাত আদায় করতে হবে, তাদের যে নামাজ আদায় করতে হবে ফরজগুলা, এগুলো তারা ছেড়ে দেয়, তারা ঘোরাঘুরিতে ব্যস্ত হয়ে যায়। আমাদের যে সলাত আদায় করতে হবে এটা আমাদের ভুলে গেলে চলবে না। সূরা তোহা 20 নম্বর সূরা 14 নম্বর আয়াত মহান আল্লাহ বলেন, ওয়াকিমিস সালাতা লিযিকরি, আর তুমি সলাত কায়েম করো আমাকে স্মরণ করার জন্য। আমাদের সলাত আদায় করার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা। এবং সালাত পরিত্যাগকারীর যে বিধান এটা কিন্তু ভয়াবহ। সূরা মুদ্দাসসির সূরা নম্বর 74 আয়াত নম্বর 42-43 আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে জাহান্নামের আগুনে প্রবেশ করালো? তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না বাইনা রাজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত, মুমিন বান্দা এবং শিরক ও কুফরের মাঝে পার্থক্যকারী হলো সালাত। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত পরিত্যাগ করলো ওই ব্যক্তি যেন কুফরি করলো অথবা কাফের হয়ে গেল। সুতরাং আমাদেরকে সালাত কোনো মতেই মিস করা যাবে না, আল্লাহর স্মরণ থেকে কাফেল হওয়া যাবে না, আমরা যতই ব্যস্ত থাকি না কেন কুরবানির দিনে। 3 নম্বর যে ফিতনা সেটা হলো আতশবাজি ফুটানো, অর্থাৎ বিভিন্ন জায়গায় বম ফুটানো হয় এবং এই বম ফুটানোর মাধ্যমে মানুষকে যেমন ডিস্টার্ব দেওয়া হয়, পশু পাখিকেও ডিস্টার্ব দেওয়া হয়, রাস্তার মধ্যে এগুলো ফুটানো হয়, যার ফলে দুর্ঘটনার একটা সম্ভাবনা থাকে, একে অপরের সাথে মারামারি লাগার একটা সম্ভাবনা থাকে। তো এই ধরনের কাজগুলো থেকে বিরত থাকতে হবে। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4031 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাতা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি বিজাতীয়দের সংস্কৃতি অবলম্বন করবে সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে। অর্থাৎ মুসলমানদের সংস্কৃতি নয়, এটা নয় যে তারা বম ফুটাবে রাস্তার মধ্যে। সুতরাং এই যে কাজটি রয়েছে এই কাজটি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। 4 নম্বর যে কাজ, যে নিষিদ্ধ কাজ, সেটা হলো যে এই ঈদের সময়ে যারা ব্যভিচার একটা বিস্তার লাভ করে। কিভাবে বিস্তার লাভ করে? যেমন ঈদুল আজহার দিনে তারা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, বিভিন্ন দর্শনীয় স্থান অথবা পার্কে অথবা কোনো জঙ্গলে, যেখানে ছেলে মেয়েদের একাকার মেলামেশা, তারপরে চোখের দৃষ্টিকে হেফাজতে রাখা যায় না এমন জায়গায় মানুষ যায়। অনেকে ছেলে মেয়ে একসাথে ঘুরতে যায় যাদের একে অপরের সাথে বিবাহ বৈধ। তো এইভাবে জেনা ব্যভিচার কিন্তু বিস্তার লাভ করে এই ঈদুল আজহার সময়ে আসলে। সূরা বনী ইসরাঈল 17 নম্বর সূরা 32 নম্বর আয়াত মহান আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটবর্তী হয়ো না, ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, এটা অশ্লীল ও নিকৃষ্ট কাজ। জেনা এটা কি কিভাবে হতে পারে? সহিহ মুসলিম হাদিস নম্বর 6513, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দু চোখের জেনা হলো দৃষ্টিপাত করা, দু কানের জেনা হলো শ্রবণ করা, জিহ্বার জেনা হলো কথোপকথন করা, হাতের জেনা হলো স্পর্শ করা, পায়ের জেনা হলো হেঁটে যাওয়া, অন্তরের জেনা হলো আকৃষ্ট বাসনা করা এবং লজ্জাস্থান তা বাস্তবায়িত করে এবং মিথ্যা প্রতিপন্ন করে। সুতরাং আমাদেরকে জেনা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জেনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। এবং এই যে জেনাগুলো হচ্ছে, এই জেনাগুলোকে আবার অনেকে হালাল বলে মনে করছে। সহিহ বুখারী 5590 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি ইস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাহাজিব। আমার উম্মতের মধ্যে অবশ্যই এমন কতগুলো দলের সৃষ্টি হবে যারা ব্যভিচার, রেশমি কাপড়, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল জ্ঞান করবে। অর্থাৎ এই যে জেনা ব্যভিচার, এগুলো থেকে ঈদুল আজহা এর জন্য আমাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে এবং আমাদের দৃষ্টিকে আমাদেরকে হেফাজত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, আমিন। আরেকটি যে ফিতনা, সেটা হলো ঈদুল আজহাকে উপলক্ষ করে সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়, গান বাজনার আয়োজন করা হয়। সেটা হতে পারে ঈদের দিনে অথবা তার পরবর্তী কিছুদিনের ভিতরে, অথবা অনেকে ঈদের দিনেও গান বাজনা শুরু করে দেয়। নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে এই সমস্ত কাজ থেকে হেফাজত করুক, আমিন। সূরা লুকমান সূরা নম্বর 31 আয়াত নম্বর 6, মহান আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি, আর মানুষের মধ্য থেকে কেউ কেউ না জেনে আল্লাহর পথ থেকে মানুষকে গাফেল করার জন্য বেহুদা কথা খরিদ করে। এখানে যে লাহওয়াল হাদিস শব্দটি রয়েছে, তারা সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এর দ্বারা উদ্দেশ্য করেছেন, সাহাবী মাসউদ রাদিয়াল্লাহু আনহু এর দ্বারা উদ্দেশ্য করেছেন যে এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে গান বাজনা নিয়ে লিপ্ত থাকা। এছাড়াও আরো কয়েকজন সাহাবী এর দ্বারা উদ্দেশ্য করেছেন গান বাজনা। অর্থাৎ আল্লাহর পথ থেকে মানুষকে দূরে সরিয়ে নিয়ে যায় এমন গান বাজনা, কিসসা কাহিনী, এগুলো সবগুলোই হচ্ছে লাহওয়াল হাদিসের অন্তর্ভুক্ত। আর বাদ্যযন্ত্র এটাও হচ্ছে হারাম। সহিহ বুখারী 5590 নম্বর হাদিস, লা ইয়াকুনান্না মিন উম্মতি ইস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল লাহাজিব, আমার উম্মতের মধ্যে অবশ্যই এমন কতগুলো দলের সৃষ্টি হবে যারা ব্যভিচার, রেশমি কাপড়, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল জ্ঞান করবে, অর্থাৎ হারাম মনে করবে না, হালাল মনে করবে। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2212, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভূমিধস, চেহারা বিকৃতি এবং পাথর বর্ষণ স্বরূপ আযাব অবশ্যই এই উম্মতের মাঝে ঘনিয়ে আসবে। জনৈক মুসলিম ব্যক্তি প্রশ্ন করলো যে কখন এসব আযাব সংঘটিত হবে? তিনি তখন বললেন, যখন গায়িকা এবং বাদ্যযন্ত্রের বিস্তৃতি লাভ করবে এবং মদ্যপানের সয়লাব হবে।
আর এই যে গান বাজনা বাজানো হবে, এটা কিন্তু গুনাহে জারিয়ার একটা কারণ। কেননা ওই গানের আওয়াজ যতদূর পর্যন্ত যাবে, যারা এই গানটা ব্যবস্থা করেছে, সহায়তা করেছে, তারাও কিন্তু সমপরিমাণ পাপী হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 6556, ইসলামিক ফাউন্ডেশন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যাতান ফায়ুমিলা বিহা বা'দাহু কুতিবা আলাইহি মিসলু উযরি মান আমিলা বিহা ওয়া লা ইয়ানকুসু মিন আউযারিহিম শাই। আর যে লোক ইসলামে কোনো অশুভ নীতি চালু করলো, তারপরে সে অনুযায়ী আমল করা হলো, তাহলে এই আমলকারীর খারাপ প্রতিদানের সমান গুনাহ তার জন্য লিখিত হবে, এতে তাদের গুনাহ সামান্য পরিমাণে কমানো হবে না। সুতরাং আপনি গুনাহে জারিয়ার একজন ভাগীদার হবেন। আর এই সমস্ত গান বাজানোর অনুষ্ঠানে টাকা দিয়েও সহায়তা করা যাবে না। কেন? কেননা আল্লাহ আমাদেরকে অসৎ কাজে সহযোগিতা করতে নিষেধ করেছেন। সুতরাং আমাদেরকে এই কাজটি থেকেও বিরত থাকতে হবে। আর ঈদুল আজহার সময়ে শিরকটা কিভাবে হয়? যেমন আপনি কুরবানি দিচ্ছেন আল্লাহর সন্তুষ্টির জন্য না দিয়ে আপনি সেটা দিচ্ছেন লোক দেখানোর জন্য, যার ফলে সেটা ছোট শিরকের অন্তর্ভুক্ত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে, আমাদেরকে সতর্ক করেছেন শিরকে আসগার বা ছোট শিরক থেকে। বুলুগুল মারাম 1484 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের উপর সবচেয়ে অধিক ভয় করি শিরক আসগার বা ছোট শিরক সম্পর্কে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ওয়া শিরকুল আসগর ইয়া রাসূলুল্লাহ, শিরক আসগার বা ছোট শিরক কি জিনিস? ক্বালা রিয়াউ, তিনি বলেন রিয়া বা লোক দেখানো আমল। সুতরাং রিয়া বা লোক দেখানো আমল থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আর মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদের অন্তর এবং আমল দেখেন। রিয়াদুস সালিহিন হাদিস নম্বর 8, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়া লা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের দেহ এবং তোমাদের আকৃতি দেখেন না, বরং তোমাদের অন্তর এবং আমল দেখেন। সুতরাং আমাদেরকে আমাদের নিয়তটাকে পরিষ্কার রাখতে হবে। সহিহ বুখারী 1 নম্বর হাদিস, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, নিয়াহ, প্রত্যেকটি আমল নিয়তের উপরে নির্ভরশীল এবং প্রত্যেক মানুষের জন্য তাই রয়েছে যা সে নিয়ত করে। আমরা যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন পুত্রের গল্পটা পড়ি, যেটা কোরআনে উল্লেখ করা রয়েছে সূরা মাইদা 5 নম্বর সূরা 27 নম্বর আয়াত, যে আর তুমি তাদের নিকট আদমের দুই পুত্রের সংবাদ যথাযথভাবে বর্ণনা করো। যখন তারা উভয়ই কুরবানি পেশ করলো, তখন তাদের একজনের থেকে গ্রহণ করা হলো আর একজনের থেকে গ্রহণ করা হলো না। সে বলল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, অন্যজন বলল, আল্লাহ কেবল মুত্তাকিদের থেকে গ্রহণ করেন। অর্থাৎ যারা মুত্তাকি তাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি কবুল করে থাকেন। আর সেখানে হাবিল এবং কাবিলের কথা বলা হচ্ছে। হাবিল সে পশু পালন করত, তো সে একটি উত্তম দুর্মা কুরবানির জন্য পেশ করে, আর কাবিল সে পেশ করে হচ্ছে নিকৃষ্ট প্রকারের শস্য, যার কারণে আসমান থেকে আগুন এসে হাবিলের কুরবানি নিয়ে যায়, কাবিলের কুরবানি সেটা কিন্তু নিয়ে যায় না। আর এ কারণেই কাবিল হাবিলকে বলে যে অবশ্যই আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল কাবিলকে বলে, ক্বালা ইন্নামা মিনাল মুত্তাকিন, আল্লাহ কেবল মুত্তাকিদের থেকে গ্রহণ করেন। মুত্তাকি কারা? যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে এবং সমস্ত অন্যায় কাজ থেকে বিরত থাকার চেষ্টা করে বা বিরত থাকে, এরাই হচ্ছে মুত্তাকি। তো যারা লোক দেখানোর উদ্দেশ্যে কোরবানি দেয়, আল্লাহকে সন্তুষ্টি উদ্দেশ্যে কোরবানি দেয় না, তাদের কোরবানি কিন্তু কবুল হয় না। আর যারা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দেয়, তাকওয়া অর্জনের জন্য কোরবানি দেয়, তাদের কোরবানি কিন্তু কবুল হয়। তো আমাদেরকে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে আমাদের নিয়তে কোনো সমস্যা না হয়, এবং শিরক বিদআত থেকে বেঁচে থাকতে হবে এবং কোরবানি দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। বিদআতি কাজগুলো থেকে বিরত থাকতে হবে এবং আমাদেরকে চেষ্টা করতে হবে যাতে ঈদের জামাত এটা তাড়াতাড়ি করে করা যায়, সুন্নাহ পদ্ধতিতে করা যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক এবং আমাদেরকে এই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। আরেকটা যে বিষয় সেটা হলো বিভিন্ন খেলার আয়োজন করা, যেগুলো জুয়ায়ের অন্তর্ভুক্ত, অর্থাৎ টাকা লাগিয়ে বিভিন্ন খেলাধুলা করা, যেমন বিবাহিত অবিবাহিত খেলা অথবা কোনো ক্লাসের ভেতরে খেলা, ঈদকে উপলক্ষ করে জুয়া খেলা। এই জুয়া খেলাটা কিন্তু খেলা যাবে না। সূরা মাইদা 5 নম্বর সূরা 90 91 নম্বর আয়াত, সেখানে জুয়াকে হারাম করা হয়েছে। সুতরাং এই জুয়া থেকেও আমাদেরকে বেঁচে থাকতে হবে। তো এই হলো সংক্ষিপ্ত হয়ে আমার আলোচনা। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।